Hello everyone, বহুদিন পর চলে আসলাম একটা মেকআপ ভিডিও নিয়ে, বলতে পারেন গেট রেডি উইথ মি। আজকে কিন্তু আমার মেকআপ পার্টনার আমার ছেলে। এই ভাইরাল ফাউন্ডেশনটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, সো আমিও ভাইরাল জিনিস দেখলে থাকতে পারি না। আর আমার যেহেতু ছোট্ট একটা দুষ্ট বাচ্চা আছে, যাদের বাচ্চা আছে তারাই জানেন, তারা এরকম ঝটপট মেকআপ চান। আমি এরকম ঝটপট মেকআপ একটা করে দেখাবো। অ্যান্ড এই স্টিক ফাউন্ডেশনটা প্রচুর পরিমাণে ভাইরাল। আমি এমন একটা মানে ফাউন্ডেশন চাচ্ছিলাম যেখানে আমার কনসিলার ইউজ করা লাগবে না, ব্রাশ ইউজ করা লাগবে না, সব কিছু এই ফাউন্ডেশনটার মধ্যে আছে। এই স্টিক ফাউন্ডেশনটা একটা কোরিয়ান ফাউন্ডেশন। দেখেন এখানে আপনারা যারা হচ্ছে এক্সট্রা করে পাফ ইউজ করতে ঝামেলা বোধ করেন বা ব্রাশ ইউজ করতে চান না, দুইটাই সাথে দেওয়া আছে। ও হ্যাঁ, এই ফাউন্ডেশনের নামটাই তো বলা হলো না। এই ফাউন্ডেশনের নামটা হলো Kakashow foundation. এটা আমি নিয়েছি Facebook page house of beauty two থেকে। এই ফাউন্ডেশনটা শুধুমাত্র ফাউন্ডেশনই না, এই ফাউন্ডেশনটা একটা ম্যাজিক ফাউন্ডেশন, একদম টোটালি একটা মানে কি বলবো ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন অ্যান্ড এটা ওয়াটারপ্রুফ। এই ফাউন্ডেশনটা আমি যখন ইউজ করছি আপনারা দেখবেন আমি কোনো হচ্ছে কনসিলার ইউজ করছি না, কিছু ইউজ করছি না, শুধুমাত্র এই ফাউন্ডেশনটা দিয়ে আমি মেকআপ কমপ্লিট করব। আর এই দেখেন আমার ছেলে পুরাই অবাক যে আমার মা এরকম ভূতের মতো সাজছে কেন, আমার মা কই? ও আসলে চিনতে পারতেছিল না, এর জন্য আমাকে এসে আদর করছিল বারবার। আর এই ভিডিওটা আমার অনেক বেশি ফেভারিট একটা ভিডিও হয়ে থাকবে সারা জীবন, কারণ আমি কখনো ভাবিনি আমি আমার ছেলেকে নিয়ে এরকম সুন্দর একটা ভিডিও বানাতে পারবো। এই ফাউন্ডেশনের নিচেই কিন্তু একটা ব্রাশ দেওয়া ছিল, যারা আর কি ব্রাশ দিয়ে ফাউন্ডেশন দিতে পারেন। আমি ব্রাশ দিয়ে ফাউন্ডেশন দিতে পারি না, আমি পাফ দিয়ে দিচ্ছি। সো আমি ব্লেন্ডার ইউজ করেছি। আপনারা যারা ব্রাশ দিয়ে ইউজ করেন তারা কিন্তু এক্সট্রা করে কিছু ইউজ করা লাগবে না। দেন আমি জাস্ট নর্মালি যেরকম ঝটপট মেকআপ করি, ফাউন্ডেশনটা দেওয়া শেষ করে আমার আইব্রো কমপ্লিট করলাম, তারপর হচ্ছে আইলাইনার দিলাম অ্যান্ড লিপ লাইনার দিচ্ছি। দেন আম সরি, এর পিছনে আপনারা আমার খাটের ব্যাকগ্রাউন্ড দেখে জাজ করবেন না। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, যতই বাসা সুন্দর হোক, লাক্সারিয়াস ফার্নিচার হোক, বাসা অগোছালো নোংরাই লাগে। দেখেন ওকে শান্ত করার জন্য পিছনে আমি কত কিছু দিয়ে রেখেছি, তারপরও সে আমার কাছে আসবে। যাই হোক, আমি টুকটুক করে জাস্ট ঝটপট করে আমার ফুল মেকআপটা কমপ্লিট করলাম। দেন চিরুনি আনতেই ভুলে গেছি, একটু ওয়েট করেন। টাটা! আমার এই ফুল কাভারেজ মেকআপটা আমি এই স্টিক ফাউন্ডেশনটা দিয়ে কমপ্লিট করেছি। ট্রাস্ট মি, এখানে কোনো কনসিলার লাগেনি, কিচ্ছু লাগেনি, জাস্ট একটা স্টিক ফাউন্ডেশন। আমি খুবই স্যাটিসফাইড, কাজ ছোট বাচ্চার মায়েরাই জানে যে অনেকগুলো প্রোডাক্ট দিয়ে সাজতে গেলে কত হ্যাসেল হয়, কত সময় লাগে। সেই সময়টা আসলে আমাদের হাতে থাকেই না। স্টিক ফাউন্ডেশনটা কিন্তু কোরিয়াতে অনেক ভাইরাল, অ্যান্ড ভাইরাল হওয়ার অনেক কারণ আছে। এটা টোটালি ওয়াটারপ্রুফ অ্যান্ড এটা ফুল কাভারেজ একটা স্টিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আপনারা ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, যে কোনো জায়গায়। এই ফাউন্ডেশনটা আপনারা পেয়ে যাবেন Facebook page house of beauty টুতে। So till then, take care and Allah Hafiz.